প্রতিদ্বন্দ্বী। দুই দলই এখন কাছে টানতে চাইছে ইসলামী আন্দোলনকে। চরমোনাইয়ে জামায়াতের আমিরের সফরের পর যখন ঐক্যের হাওয়া
ধর্মভিত্তিক দলগুলো নিয়ে বিএনপি ও জামাতের রশি টানাটানি কেন? বাংলাদেশের সম্ভাব্য জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইসলামপন্থী দল হিসেবে পরিচিত ধর্মভিত্তিক দলগুলো নিজেদের সাথে রাখার জন্য এক ধরনের রশি টানাটানি শুরু হয়েছে দেশের প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি ও তার সাবেক জোটসঙ্গী জামাত ইসলামীর মধ্যে। চরমোনাই পীর সাহেব পরিচিত ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে এক সপ্তাহের ব্যবধানে জামাতের আমির শফিকুর রহমান ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাতের বিষয়টি রাজনৈতিক অঙ্গনে আলোচনা তৈরি করেছে। চরমোনাই পীর ও বিএনপির মহাসচিব সোমবারের বৈঠকের পর ১০ দফায় একটি সমঝোতার কথা ঘোষণা করলেও জামাত বলছে, তারা গত অগাস্টে ধর্মভিত্তিক দলগুলোর সাথে জোট করার জন্য আলোচনার যে প্রক্রিয়া শুরু করেছে তা এখনও চলমান আছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ অবশ্য সোমবারের বৈঠককে রাজনৈতিক শিষ্টাচার ও ১০ দফাকে স্বাভাবিক রাজনৈতিক ঐক্যমত হিসেবে আখ্যায়িত করেছেন। বিএনপি অন্তর্ভুক্তিমূলক রাজনীতি বিশ্বাস করে বলে আমরা সবার সাথে যোগাযোগ রক্ষা করা কিংবা আলোচনা করে থাকি, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। দলটির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলম বলেছেন, জামায়াত হঠাৎ করে বিভিন্ন দলকে নিজেদের পক্ষে টেনে নেওয়ার চেষ্টা করেছে, কারণ তারা জানে অন্যের সহায়তা ছাড়া তারা নির্বাচনে কখনো সুফল পায়নি। জামায়াতের মুখপাত্র মতিউর রহমান আকন্দ অবশ্য বলেছেন, ইসলামী দলগুলোর সঙ্গে আগস্ট থেকে আমাদের আলোচনা চলছে এবং সেই প্রক্রিয়া চলমান আছে। রাজনৈতিক দলগুলো এসব বৈঠক ভোটকে সামনে রেখে জোটকে শক্তিশালী করা কিংবা ধর্মকে ব্যবহার যে চর্চা দীর্ঘকাল বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে হয়ে আসছে, তারই অংশ হিসেবে দেখছেন বিশ্লেষকদের অনেকে। এখন বিএনপি ও জামায়াতের মধ্যে যে রশি টানাটানি দেখা যাচ্ছে, এটি আসলে সেই চর্চারই প্রাথমিক প্রস্তুতি, বিবিসি বাংলাকে বলেছিলেন রাজনৈতিক বিশ্লেষক জুবাইদা নাসরিন। গত বছর আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর অধ্যাপক মুহম্মদ ইউনূস নেতৃত্বাধীন সরকার ৬ মাস পার করলেও নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা হয়নি। মুহাম্মদ ইউনূস অবশ্য আগেই জানিয়েছেন যে চলতি বছরের শেষে বা আগামী বছরের শুরুতে।